কেন্দ্রীয় সংস্কৃতি মন্ত্রক ও দূরদর্শনের সহযোগিতায় তথ্য ও সম্প্রচার মন্ত্রকের ভাবনায় ক্রিয়েট ইন ইন্ডিয়া চ্যালেঞ্জের আওতায় শাস্ত্রীয় সঙ্গীতের তালিমপ্রাপ্ত শিল্পীদের প্রতিভা অন্বেষণে WahUstad নামে এক বিশেষ উদ্যোগ নেওয়া হয়েছে। অংশগ্রহণকারীদের বয়স 18 বছর বা তার বেশি। এর গ্র্যান্ড ফিনালে হবে ওয়েভস 2025-এ। এরই অঙ্গ হিসেবে অনলাইন রেজিস্ট্রেশনের মাধ্যমে প্রতিযোগিতার ভিডিও ভিত্তিক নাম নথিভুক্তিকরণ হল দূরদর্শন কেন্দ্র কলকাতায়। এদিন অডিশনের বিচারক আলিশ মোহন জানিয়েছেন, WahUstad ভবিষ্যৎ সঙ্গীত শিল্পীদের অনুপ্রাণিত করবে।
प प म प ग म ग प म प ग म म ग म ग म म ग प प नि सा ग म प म सा ग प म सा प म प ग म नि प म नि प म ग ग म प ग प म ग म प नि सा नि ग सा नि ग सा ग सा नि सा प नि सा नि प नि प सा नि सा प नि प म ग ग म प ग प म ग म ग सा नि ग सा साजन मोरे घर आए।
मन लागो मेरो यार फकीरी में, मन लागो मेरो।
प्रोग्राम का नाम है WahUstad, जो मिनिस्ट्री ऑफ INB के द्वारा किया जा रहा है। और इस इतने बड़े मंच का एक ही उद्देश्य है कि शास्त्रीय संगीत को, जो हमारे हिंदुस्तान की धरोहर है या हमारी संस्कृति का एक हिस्सा है, जिसकी वजह से हम पूरी दुनिया में जाने जाते हैं। और हम देखें कि पुराने हमारे जो बॉलीवुड सिंगर रहे हैं, चाहे वो लता जी हो चाहे रफ़ी साहब हो, सबका कहना यही रहा है कि शास्त्रीय संगीत सीखना और शास्त्रीय संगीत गाना बहुत महत्वपूर्ण है।
मोहब्बत मेरे अंजाम पे रोना आया, मोहब्बत तेरे।
আমাকে এখানে এসে খুব ভালো লাগছে। I am very excited, मैं बहुत एक्साइटेड हूँ यहाँ पर आके।
আমি এখানে এসে খুব খুশি হয়েছি, যদিও শোটার নাম WahUstad, তো জানি না কি হবে, বাট let's see.
আমি অ্যাকচুয়ালি ধ্রুপদ গাই, তো ধ্রুপদ সঙ্গীতের প্রচার প্রসার আজকে হচ্ছে না, কারণ সবাই ধ্রুপদ নামটাই অনেক লোক, অনেক সিঙ্গারও শুনতে পায়নি। তো এরা সেরকম কাজ করছে ধ্রুপদ সঙ্গীতের, also they included Dhrupad music in this initiative, so it is very nice that I.
Hindustani শাস্ত্রীয় সঙ্গীত ছাড়া তো গান বাজনা সম্ভব নয়, এবং সেই ধারণাটাকে মাথায় রেখে দূরদর্শন যে এই প্রচেষ্টা চালালো এবং শুরু করলো, এটা আগামী প্রজন্মকে অনেক নতুন বার্তা দেবে।